বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ ভোটের মাঠে জনগণের সাথে T2 today আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগত। আসলে আজকে আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশ আওয়ামী লীগ ২০২৬-এর নির্বাচন, এই সম্পর্কে কথা বলবো। আসলে সেই সম্পর্কে কথা বলতে গেলে শুরুতেই আওয়ামী লীগের বর্তমান অবস্থা এবং তারা কি করছে, তাদের যে নেত্রী, বর্তমান সভাপতি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার বক্তৃতা সহ কিছু ক্লিপ আমরা শুনবো।
বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা।
যে এরা খুব বড় বড় কথা বলেই ক্ষমতা আসলো, কি বৈষম্য মুক্ত বাংলাদেশ করবে, তারপরে সন্ত্রাস বিরোধী বাংলাদেশ করবে, অমুক করবে তমুক করবে, কোটা বিরোধী বাংলাদেশ করবে, কিন্তু প্রকৃতপক্ষে কি দেখা যাচ্ছে? এগুলি সবই ছিল ভাওতাবাজি, ধোকাবাজি, মানুষকে বিভ্রান্ত করার জন্য। আদৌ তো ওরা সব তো বিশ্বাসই করে না। তবে কি দুর্নীতিমুক্ত সমাজও করবে, কত সুন্দর সুন্দর কথা বলে মানুষকে বিভ্রান্ত করে তারা ক্ষমতাটা দখল করেছে। আর এই ক্ষমতা দখলের পরিকল্পনা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু আগেই।
কারণ দেশটাকে বেচে দেওয়া, দেশের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া এবং নিজের ক্ষমতা কক্ষিগত করা, সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আচ্ছা ক্ষমতায় বসার পরে তার আসল রূপটা চোখে পড়ছে। এখন মানুষ দেখতে পাচ্ছে যে সে জিনিসটা কি, এটা সকলের কাছে এখন মানে এরকম একটা জঙ্গিবাদী সন্ত্রাসী লোক আর কয়টা দেখা যায়? আওয়ামী লীগের নেতা কর্মীদের মানে কিভাবে শেষ করবে, ক্ষমতা আসার পরেই সেই পদক্ষেপ নিয়েছিল। এখন তৃণমূল থেকে শুরু করে আমাদের ইউনিয়ন, উপজেলা, জেলা সমস্ত নেতা কর্মীদের তালিকা করা, তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই তালিকা করে আজকে একে একে সকলকে নিঃস্ব করে দিচ্ছে। শুধু যে হত্যা করছে তা না, সেই সাথে সাথে এক একটা পরিবার তাদের রুজি রোজগারের সব পথ বন্ধ করে দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? তার পরবর্তী ভাষণে আপনার
আপনাদের ঘর বাড়ি যারা পুড়িয়েছে, যারা আপনাদের উপরে হামলা করেছে, আহত করেছে, হত্যা করেছে, তাদের প্রত্যেকের নাম ঠিকানা সব একেবারে রেডি করে রাখেন। এবং আওয়ামী লীগ ভেসে আসে নাই, কারণ আমাদের জনগণ আমাদের সাথে আছে আর আমাদের শক্তি।
জি, আপনারা দেখলেন সাবেক বর্তমান আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা এবং তাদের দলের রাজনৈতিক বিভিন্ন দলের নেতার বিভিন্ন স্লোগান এবং তার বিভিন্ন ধরনের ট্রাইব্যুনাল মানি না মানব না এই ধরনের কিছু বক্তব্য। এবার আপনাদের সামনে আমরা অবস্থান করব 2026 সাল নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করবে? প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। প্রথমত হচ্ছে আওয়ামী লীগ নাম দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে আমি পূর্বতন ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে তাকে আইনি ভিত্তিকে অর্থাৎ হাইকোর্টের মাধ্যমে রিট করে আবার আসতে হবে। অর্থাৎ রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, তবে তার কার্যক্রম নিষিদ্ধ। সুতরাং কার্যক্রমকে আবার যদি প্রক্রিয়া জানা যায় তাহলে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং যদি সুযোগ দেয় এই গভর্নমেন্ট তাহলে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে।
বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা থাকবে কি?
এবারে আপনাদের প্রশ্ন থাকতে পারে দলীয় প্রতীক কি থাকবে? যেহেতু নির্বাচন কমিশন দলীয় প্রতীক হিসাবে নৌকাকে নির্বাচন কমিশন অন্য কাউকে দিবে না, তাই দলীয় প্রতীক নৌকাকে তার নিবন্ধিত তালিকায় প্রতীকের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং আওয়ামী লীগ যদি ফিরে আসতে পারে তাদের দলীয় প্রতীক নৌকা পাবে।
কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ?
আপনাদের প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? যদি আওয়ামী লীগ দল হিসাবে নির্বাচনে অংশ করতে না পারে, বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে অংশগ্রহণ? আওয়ামী লীগ চাচ্ছে যে বর্তমান যে সরকার, এই সরকারকে নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা বাধ্য করার জন্য, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা সম্ভব না। তাই আওয়ামী লীগ নির্বাচনে সরাসরি নৌকা বা আওয়ামী লীগ নাম দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে যারা অনেকে আওয়ামী লীগ করে নির্বাচন মুখী, তার নির্বাচন বলতে অজ্ঞান বা পাগল হচ্ছে কিছু জনসংখ্যা আছে, যারা আওয়ামী লীগ থেকে নির্বাচন না করতে পারলেও অন্যান্য দল বা অন্য কোনো জোট বা কোনো একটা স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচন করলে করতে পারে, যেটা আমরা বিগত সময় দেখেছি। বিএনপি থেকে কিছু লোক দল ছুটে এসে আওয়ামী লীগে যোগদান করে নির্বাচন করেছে, ঠিক আওয়ামী লীগ থেকে কিছু লোক অন্য দলে গিয়ে নির্বাচন করতে পারে। বিএনপি কিছু লোক জাতীয় পার্টিতেও গিয়েছে, এটা আমরা দেখেছি। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি আওয়ামী লীগ সরাসরি নির্বাচনে অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগের লোকজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কেমন হবে আগামী নির্বাচন, তা কি সম্ভব?
আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন কেমন হবে আপনাদের কাছে এখন প্রশ্ন থাকতে পারে, কতটুকু সুষ্ঠু? এখন আপনাদের কাছে উদাহরণ হিসেবে বলতে পারি 2014 নির্বাচন, 18-র মধ্যপ্রদেশ নির্বাচন, 24-এর আমিরামি নির্বাচন যদি কেউ দেখে থাকেন, তাদের সুস্থ মস্তিষ্ক থাকে, তাহলে সেখানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করাটা তাদের কাছে একটা বৈধ ম্যান্ডেট আছে। কিছুদিন আগে ইন্ডিয়ান এক ভদ্রলোক বলল যে এই নির্বাচনে আন্তর্জাতিক স্বীকৃতির জন্য আওয়ামী লীগকে প্রয়োজন। তাহলে ইন্ডিয়ান ওই ভদ্রলোকের প্রত্যুত্তরে নূর সাহেব বলেছিলেন যে 18 এবং 24-এর নির্বাচন যেভাবে করা হয়েছে, 14 নির্বাচন, সেই স্বীকৃতি কি আন্তর্জাতিক স্বীকৃতি আছে শুধু ইন্ডিয়ান স্বীকৃতি ছাড়া? সুতরাং এখানে বাংলাদেশের আমাদের প্রেক্ষাপটে স্বীকৃতি এই বিষয়টা একটা অগোছালো বিষয়, সেই বিষয় নিয়ে আমরা কথা না বললেই ভালো।
বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কি ফলাফল হবে, নির্বাচন পরিস্থিতি কি হবে?
এখন আমরা আসি কি ফলাফল হতে পারে, যে এখানে আওয়ামী বিহীন নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। আওয়ামী লীগ আসতেছে না, আওয়ামী লীগের কিছু দলছুট ব্যক্তি নির্বাচনে আসবে, নির্বাচন করবে এবং আওয়ামী লীগ নির্বাচনে বাধা প্রদান করতে যেগুলো বিএনপি বাধা প্রদান করতে যে যে সমস্যাগুলো হয়েছে, বিএনপি 14 কিছু লোকের লাশ পড়েছে, কিছু নেতাকে গ্রেপ্তার হয়েছে। তো আওয়ামী লীগের ক্ষেত্রে আমিরামি নির্বাচনের ক্ষেত্রে যেটা হয়েছে যে কিছু লোক গ্রেপ্তার হয়েছে, লাশ পড়েছে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, যারা নির্বাচনকে প্রতিবন্ধক সৃষ্টি করার জন্য। ঠিক নির্বাচনের আগে আমরা যে কথায় আছে যে আগের হাল যেভাবে যায় পিছের হাল সেভাবেই যায়, সেই ধারণা থেকে আমরা বলছি ফলাফলটা হবে আওয়ামীবিহীন নির্বাচন এবং ফলাফলটা অবশ্যই নির্বাচনের পূর্বে যারা এই নির্বাচনকে বিনষ্ট করতে পারে এদেশে, তাদেরকে জেলখানায় থাকতে হবে, যেটা আমরা পূর্বতর দেখেছি। সুতরাং এখানে আওয়ামীবিহীন নির্বাচন হচ্ছে কি হচ্ছে না সেটা কোনো ফ্যাক্টর না, নির্বাচন হচ্ছে কিনা সেটাই ফ্যাক্টর। তো বাংলাদেশ আওয়ামী লীগ একটি বুর্জোয়া সংগঠন এবং আমাদের ধারণা মতে যারা আমরা মিডিয়াতে কাজ করি, বিভিন্ন তথ্য উপাত্ত পাই, যে সঠিক যে তথ্য যেটা আওয়ামী লীগ যত চেষ্টাই করুক না কেন ফিরে আসতে পারবে না। তো সেই তারা যদি ফিরে আসে, নির্দিষ্ট সময় নতুন করে এই জুলাই চার্টারকে মেনে ফিরে আসতে হবে। এবং সর্বশেষ একটা কথা সবাইকে জানাচ্ছি, জুলাই চার্টারকে তারা মানলেও এই টার্মে না, হয়তো বা অন্য কোনো নামে, অন্য কোনো পরিস্থিতি, পরবর্তী পরিস্থিতি তার নির্বাচনে আসতে হবে। তো এই টার্মটা আমরা আওয়ামী লীগ বিহীন নির্বাচন করব বলে আমরা দেখছি আর কি, যেটা অন্যান্য মিডিয়া বা ছোট ছোট মিডিয়া প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই আসছে ওই আসছে, শেখ হাসিনা আজ চলে আসছে, কাল চলে আসছে, ইউনূস পালাচ্ছে। তো বাস্তবতা হচ্ছে যে সর্বশেষ যে তথ্যটা পেয়েছি, ডক্টর ইউনূস সম্ভবত জাতিসংঘের মহাসচিব হচ্ছেন এবং তিনি সেখানে চলে যাবেন। ফলাফল হচ্ছে, যাই ফলাফল হোক না কেন, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে নির্বাচনের পর এবং নতুন সরকার গঠন করবে এবং তাদের সাথে কাজ করবে। এবং সর্বশেষ নির্বাচনের পরে কি হবে সেটা যদি কথা বর্ণনা করি, আজকে এটুকু বলি, যারা সম্মানিত সদস্য, যারা আমার ভিডিও দেখছেন, যারা আওয়ামী লীগ করেন, তাদের জন্য আমার কথা যে নির্বাচনের পর যারা আওয়ামীপন্থী কথা বলছেন, আওয়ামী বড় বড় বয়ান দিচ্ছেন, কাজ করুন নীরবে, কিন্তু সম্মুখে বয়ান দিবেন না। যারা বয়ান দিচ্ছেন তাদের প্রতি অত্যাচার, জুলুম নেমে আসতে পারে, যেটা আপনারা পূর্ববর্তী সময় করেছেন। সুতরাং টিট ফর টাট এই কথাটা যারা বিশ্বাস করেন তারা অবশ্যই সুশীল হবেন এবং অন্যায়ভাবে কোনো কাজ করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।